আমরা যারা যারা আল্লাহকে পছন্দ করি, আল্লাহর রাসূলকে পছন্দ করি, আমরা এই সুযোগগুলো গ্রহণ করতে পারি নাই।
মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলা বাংলাদেশ জামায়াত ইসলামী পাঁচগাঁও ইউনিয়ন শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ দুই নির্বাচনী আসন লৌহজং টঙ্গিবাড়ি বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক A B M Fazlul Karim.
আমরা বলি আলহামদুলিল্লাহ। এরপরে স্বৈরাচারী হাসু বাংলাদেশে নাজিল হইল দিল্লি থেকে। তার বাবার মৃত্যুর পরে দিল্লি থেকে নাজিল হইল, টুপ করে বাংলাদেশে পড়ল। রাব্বুল আলামিন দেখলেন যে ও তো বাড়াবাড়ি করছে, জুলুম করছে, নির্যাতন করেছেন, আবার তাকে ব্যাক করলেন সেই কোথায়, ওই দিল্লিতে পাঠিয়ে দিলেন। এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা যারা যারা আল্লাহকে পছন্দ করি, আল্লাহর রাসূলকে পছন্দ করি, আমরা এই সুযোগগুলো গ্রহণ করতে পারি নাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আ জ ম রুহুল কুদ্দুস, জেলা আমির বাংলাদেশ জামায়াত ইসলামী মুন্সিগঞ্জ।
সমাজে চাঁদাবাজি বন্ধ করে চাই কিনা? চাই। কিন্তু আমরা ভোট দেয় কাদেরকে? চাঁদাবাজের যারা সর্দার তাদেরকে। কি বলেন? উনি সবাইকে শেল্টার দেয়, পুলিশ ম্যানেজ করে, হ্যাঁ, প্রশাসনকে ম্যানেজ করে করে এবং এই চাঁদাবাজিরা চাঁদাবাজি করে, এবং যখন চাঁদাবাজি থেকে লোকজন যদি ঘিরে ধরে তারা তখন যাই তাদেরকে শেল্টার দেয়, দেয় কিনা? আমরা চাই যে মাদক মুক্ত সমাজ চাই, চাই কিনা? আমার সন্তানরা, আমাদের সমাজের যুবক সমাজ যুবকরা তারা মাদক গ্রহণ করে তাদের জীবনকে, যৌবনকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু যারা মদ না খেলে ঘুম আসে না, তাদের যদি আমরা এমপি বানাই, তাদের যদি আমরা মন্ত্রী বানাই, তাহলে মদ কোনোদিন বন্ধ হবে? কিন্তু যেই ব্যক্তি মদকে হারাম মনে করে, যে ব্যক্তি মদের অপকারিতা সম্পর্কে জানে, যেই ব্যক্তি আজীবন মদের বিরুদ্ধে কথা বলে, সেই ব্যক্তি যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতা তার কি মদ থাকবে?
আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ হেমায়েত উদ্দিন, জেলা কর্মপরিষদ সদস্য মুন্সিগঞ্জ।
আমাদের জামায়াত ইসলামের কোন নেতার বিরুদ্ধে বলতে পারবে না বাংলাদেশে কোনো একটা এলাকায় এক ইঞ্চি হিন্দুদের সম্পত্তি দখল করে গেছে। অর্থাৎ যারাই নিজেদেরকে হিন্দুদের অভিভাবক মনে করত, তারাই আমরা জরিপে দেখেছি এইট্টি পার্সেন্ট সম্পত্তি তারা দখল করে খেয়েছে, এখনো তাদের দখলে রয়েছে।
যারা নিজের হিন্দুদের একান্ত অভিভাবক বলে দাবি করেছে। প্রিয় বন্ধুরা আমার, আসুন আমরা বলতে চাচ্ছি, আপনাদের কাছে দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি, সকল ধর্মের লোক এদেশে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তার সাথে বসবাস করবে, তাদের কোনো ক্ষতি হবে না।
মাওলানা এম এ বারি, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী টঙ্গিবাড়ি উপজেলা।
উনি জুলুম করতে করতে আলেম ওলামাদের প্রতি, এই বাংলাদেশ জামাত ইসলামীর মতন লোকদেরকে, জামাত ইসলামীর লোকদেরকে উনি কারাদণ্ড, আয়নার ঘরে বিভিন্ন প্রকার নির্যাতন করে নাই? কি ভাই কথা বলেন, নির্যাতন করে নাই? নির্যাতন নির্যাতন করেছে।
প্রফেসর দেওয়ান সাজ্জাদ হোসেন, জনাব ইকবাল হোসেন সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী টঙ্গিবাড়ি উপজেলা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব শহীদুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচগাঁও ইউনিয়ন টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ।